স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই সামনে আসুন, এখানে দাঁড়ান। কাল রাতে সালিশে ছিলেন?
আমি স্যার না স্যার, আমি ছিলাম না।
তাহলে কোথায় ছিলেন?
আমি তো ওই যে ইয়ে আছিলাম, রসুলপুর আছিলাম স্যার।
সত্য কথা বলুন, রসুলপুরে কি করছিলেন আপনি?
স্যার রসুলপুরে কালকে কি কি ঘটছে জিজ্ঞেস আমি পুরোপুরি করে দিতে পারব স্যার।
বলেন।
কালকে রাত্রে ওই যে লীলাবতী সরকার না, ওই যে ইয়ে রে নিগারে মারতে গেছিল, এইটা শুই না ওই যে আমাকে ফাটা বোরহান আছে না, সে আবার ওই যে লীলাবতী সরকারে মারতে গেছিল। আমি
স্টপ। ছোট প্রশ্ন করেছি আপনাকে, আপনি এত কথা বলছেন কেন? এত কিছু জানতে চেয়েছি?
জি না, আপনাকে জানার লেগেই দিছি। মানে হয়েছে কি, ওই যে রসুলপুরের মুসলিম সরকারের ঘটনা রসুলপুরের মাটি দিয়ে চাপা পড়ে যায়, কেউ জানতে পারে না। ওই যে আমাকে নিগারে কিন্তু ওই যে অন্যায়ভাবে মারতে চাইছিল লীলাবতী সরকার।
ব্যাস, সব তথ্য আমরা জেনে নেব। আপনি শুধু এটুকু বলুন, কালকে সালিশের সম্পর্কে কিছু জানেন কিনা বলুন।
হ্যাঁ আমি না, আমি কিছু জানি না।
গো।
জি
গো মানে যেতে বলেছি।
Very suspicious character.
No, helpful. একটা সময় DB inspector Naina, I mean বেদেনিকে অনেক তথ্য দিয়ে হেল্প করেছেন উনি।
ওকে, চলুন।
চলুন।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
গত রাতে সালিশের ব্যাপারে কিছু বলুন তো উগান্ডা সাহেব।
কেন স্যার, দিবা কিছু বলে নাই? আমি তো জানি স্যার দিবা বলছে ওই রাশেদ স্যারের কাছে।
আপনাকে আমি জিজ্ঞেস করেছি, আপনি বলুন।
স্যার যত মানুষের কাছ থেকে জানবেন তত কনফিউজড হয়ে যাবেন। এক একজন মানুষ এক এক রকম ভাবে বর্ণনা দেবে, কোনটা সত্য সেটা তো বুঝতেই পারবেন না স্যার।
Shut up! আপনি আমাকে জ্ঞান দিবেন না, আমি আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটা বলুন। বলুন।
তবে কাশেম মাতবরের বিচার পাবলিক মেনে নেয় নাই, তাই একটু হাউকা হয়েছে।
হাউকাও না, বলুন মারামারি হয়েছে, কাশেম মাতবরকে মারা হয়েছে।
মারবেই তো স্যার, লঘু পাপে গুরুদণ্ড।
নিজের অপরাধকে ছোট মনে হয়?
স্যার আমার অপরাধটা কোথায় স্যার? মতিন আমার আর রুহির সম্পর্ক ভাঙার চেষ্টা করছিল, আমি এই জন্য ওরা মারতে চাইছিলাম। সাত্তার মণ্ডল তার বউরে খুন করতে চাইছিল, এই জন্য তার ধরে বাঁধে রেখে দিয়েছিলাম। এগুলো কি অন্যায় স্যার?
আইন নিজের হাতে তুলে নেওয়াটা অপরাধ, অন্যায়।
ঠিক আছে, তাহলে আপনি আমার নিয়ে চলেন, আমার নিয়ে আটকে রাখেন, তাতে যদি এলাকা ঠান্ডা হয় তাহলে নিয়ে চলেন।
আপনি উত্তেজিত হচ্ছেন কেন? বসুন, সিট ডাউন, বসুন।
ঠিক আছে, বলেন স্যার।
আচ্ছা, আপনি আমাকে একটা বিষয় খোলাসা করে বলুন তো, রুহি কেন চুপ?
সালিশের সাথে এর সম্পর্ক কি আবার স্যার?
আমি আপনাকে প্রশ্ন করেছি, উত্তর চাচ্ছি, আপনি উত্তর দেবেন। রুহি কেন চুপ বলুন।
আমি জানি না স্যার।
আমরা জানি তাকে চাপ দিয়ে ঠান্ডা রাখা হয়েছে, না হলে আপনার বিয়ে নিয়ে তিনি হইচই করতেন। আচ্ছা, কে এই কাজটা করেছে বলুন?
এতটা জানেন, এইটুকু জানেন না স্যার?
আপনি জানেন কিনা উগান্ডা সাহেব সেটাই বলুন।
জি না স্যার, আমি জানি না। যদি জানতে পারি তাহলে আপনারা জানাবো স্যার।
আপনার সঙ্গে আমার কথা আবার হবে। ঠিক আছে, আপনি জানলে অবশ্যই জানাবেন। আসি।
আমার পিছনে প্যাঁচ লাগাচ্ছে কিটা কিটা। এই মুজাহিদ স্যার তো আমার ভালোই জানতো, হঠাৎ করে আমার খারাপ ভাবা শুরু করলেন।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।